শারদ আগমনের আনন্দে মহালয়ার আগেই শহরবাসীকে উৎসবের ছোঁয়া দিতে অভিনব উদ্যোগ নিলেন জলপাইগুড়ি রাষ্ট্রীয় উচ্চ বালিকা বিদ্যালয়ের কিছু প্রাক্তন ছাত্রী। তিস্তা নদীর পাড়ে আয়োজন করা হলো এক হৃদয় ছোঁয়া আগমনীর অনুষ্ঠান। প্রাক্তন ছাত্রীরা জানান, পুজোর সেই চিরপরিচিত উত্তেজনা ও আবেগকে একটু আগেভাগেই অনুভব করাতে এই উদ্যোগ। নাচ, গান, আবৃত্তির মাধ্যমে মাতৃ আরাধনার সূচনা করা হয় এই ছোট্ট অনুষ্ঠানে। বিশেষ চমক ছিল নৌকা বিহার। তিস্তা নদীর বুকে বয়ে চলা নৌকায় শারদীয় শুভেচ্ছা ও দুর্গাপূজার আগমনীর বার্তা পৌঁছে দেওয়া হয় প্রতীকীভাবে। আমেরিকা প্রবাসী এক প্রাক্তন ছাত্রী বলেন, জলপাইগুড়ির মেয়ে আমি, আর এখানে যখন এবার মহালয়ার আগেই আছি তখন ভাবলাম কিছু একটা করি, তাই ছোট্ট এই অনুষ্ঠান। আমাদের হৃদয়ে এখনও জায়গা করে আছে এই শহর, এই স্কুল আর এই উৎসব।
সবাই গভর্নমেন্ট গার্লসের স্টুডেন্টরা যখন একসাথে হই, আমি জলপাইগুড়িতে থাকি।
আচ্ছা, তো এই এই মহালয়া আগাম উপলক্ষে কি কি করা হচ্ছে?
আমরা কাউকে বলার জন্য করিনি, আমরা আমাদের নিজেদের আনন্দে সকালবেলা ভোরবেলায় বেরিয়েছিলাম, আর চলার পথে যাদের সাথে দেখা হয়েছে তারা জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, তাই আমরা জানালাম। কিন্তু আমাদের কোনো উদ্দেশ্য ছিল না কাউকে বলা, এটা আমাদের খুব পার্সোনাল, খুব ব্যক্তিগত একটা সেলিব্রেশন। আমরা নিজেরাই আজকে এই দিনটা এইভাবে শুরু করতে চেয়েছিলাম আর আগাম মহালয়া পালন করতে চেয়েছিলাম। এটা সম্পূর্ণ আমাদের, আমাদের সাথে প্রকৃতিও সাথ দিয়েছে, তিস্তায় জল পেয়ে গেছি, এর চেয়ে আর আনন্দের কি হতে পারে।
নানা পেশায় প্রতিষ্ঠিত হলেও হৃদয়ের টানে একজোট হলেন জলপাইগুড়ি রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের প্রাক্তনীরা। মহালয়ার আগেই শহরের বুকে ছড়িয়ে পড়ল শারদ আগমনের সুর। স্মৃতির পাতায় লেখা রইল এক অন্যরকম মহালয়ার গল্প।